হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার আপডেট সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দুই হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব বা ফাইনাল লিখিত পরীক্ষা শেষ করেছেন। তো এখন আপনাদের যাদের মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষা আছে তাদের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো দেখুন বন্ধুরা, এখানে বলেছে আগামী সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের এই ব্যবহারিক মাঠকর্ম মৌখিক এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো এখন বিষয়টা হলো এখান এখানে একটা রেঞ্জ দিয়ে দেওয়া হয়েছে সতেরো চার পঁচিশ থেকে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাহলে আপনাদের পরীক্ষাগুলো ঠিক কোন দিন হবে? তো আপনাদের পরীক্ষাটা এখানে যে রেঞ্জটা দিয়ে দেওয়া হয়েছে তারিখের, এই রেঞ্জের ভিতরে যে কোনো একদিন হবে। তো সেটা আপনাদের নিজ নিজ কলেজ কর্তৃপক্ষ আলাদা করে একটা নোটিশ দিবে। তো সেই নোটিশ অনুযায়ী আপনারা উক্ত তারিখের মধ্যে যে কোনো একদিন পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো এই হলো বিষয় মূলত। তো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই কলেজের যেই নোটিশ বোর্ড আছে সেটি সম্পর্কে অবগত থাকতে হবে, তাতে করে আপনারা জানতে পারবেন কোন দিন আপনাদের মৌখিক ব্যবহারিক মাঠকর্ম এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল মূলত এই মাস্টার্স শেষ পর্ব বা ফাইনাল পরীক্ষার মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষা সংক্রান্ত আপডেট বিজ্ঞপ্তি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।